নমস্কার, ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা আজকে যে আলোচনার বিষয়টা আমি আনছি সেটা হলো করিমগঞ্জ লোকসভা আসন। করিমগঞ্জ লোকসভা আসনে আমরা দেখছি যে এই আসনটা নিয়ে অত্যন্ত একটা উত্তেজনাকর পরিস্থিতি, প্রতিদিন নতুন নতুন খবর, বিশেষ করে কংগ্রেসের যে প্রার্থী তালিকা সেটা আমরা দেখছি নিত্য নতুন সংযোজন ঘটছে, অনেকে আসছেন এবং প্রত্যেকেই নাকি সাংঘাতিকভাবে শক্ত প্রবল দাবিদার। সম্প্রতি করিমগঞ্জে কংগ্রেসে যোগ দিয়েছেন হাফিজ রশিদ চৌধুরী, বিশিষ্ট আইনজীবী, সিআরপিসির নেতা, ধর্মীয় এবং ভাষিক সংখ্যালঘুদের জন্য যার যার যথেষ্ট কাজকর্ম রয়েছে। তার আগে আমরা দেখলাম যে করিমগঞ্জ আসনে টিকিটের দাবিদার হিসাবে আছেন বন সংরক্ষক প্রাক্তন এবং অত্যন্ত উচ্চ পদে তিনি আসীন ছিলেন ডক্টর সলমন উদ্দিন চৌধুরী। আমরা দেখলাম আবু সালেহ নাজমুদ্দিন, প্রাক্তন মন্ত্রী এবং দীর্ঘদিন থেকে তিনি কংগ্রেস রাজনীতিতে আছেন। এই ধরনের ব্যক্তিত্বরা এসেছেন। সম্প্রতি আরেকজন আবির্ভূত হয়েছেন মঞ্চে, তিনি হলেন জুবের মজুমদার, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি, তিনিও করিমগঞ্জে লড়তে আগ্রহী। তো এই যে একটা করিমগঞ্জের যে চিত্রটা, উল্টো দিকে কংগ্রেসের আমরা কি দেখছি, ইউডিএফের আমরা কি দেখছি? ইউডিএফ থেকে পর্যন্ত কে এম বাহারুল ইসলাম টিকিটের দাবি জানাবেন বা তাকেই টিকিট দেওয়া হতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। এবং কংগ্রেস ইউডিএফের মধ্যে কোনো ধরনের আতাত হয়নি, তাই আসনটা দুই দলের সংঘাতের মাঝখানে বিজেপি পেতে পারে এমন একটা সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। করিমগঞ্জের যে রাজনৈতিক পরিস্থিতি এই মুহূর্তে, যে সংখ্যালঘু যে ভোট, করিমগঞ্জের ষাট শতাংশ ভোটার মুসলমান সম্প্রদায়ের, এবং এই সম্প্রদায় থেকে এই প্রথম স্বাধীনতার পরে প্রতিনিধি পাঠানোর কোনো একটা লোকসভায় প্রতিনিধি পাঠানোর একটা সুযোগ আসছে। এইরকম একটা পরিস্থিতিতে যদি সংখ্যালঘু ভোট ভাগ হয়ে যায় তাহলে এখানে বিজেপি জিতবে, এই চিন্তাটাও কিন্তু সংখ্যালঘু জনমানুষের রয়েছে। তাই শেষ পর্যন্ত হয়তো সারা দেশে সারা দেশে রাজনৈতিক বিচারে এখানেও মুসলমান ভোটটা কংগ্রেসমুখী হতে পারে অথবা সম্পূর্ণভাবে ইউডিএফমুখী হতে পারে, এমন সম্ভাবনাও আছে। কিন্তু কংগ্রেস দাবি করছে যে সংখ্যালঘু ভোট পুরোটাই তাদের দিকে আসবে। কংগ্রেসের এই দাবির পিছনে যৌক্তিকতা কতটুকু সেটা একটা বিচার্য বিষয়।
তবে কংগ্রেসের প্রার্থী তালিকা নিয়ে যেভাবে চিৎকার চেঁচামেচি এবং সাংঘাতিকভাবে লম্ফজম্প চলছে, আরেকজনের নাম আমি ভুলে গেছি, তিনি হলেন ডাক্তার শামসুর রহমান লস্কর। ডাক্তার শামসুর রহমান লস্কর একজন নামী অর্থোপেডিক সার্জন ডাক্তার এবং তিনি শিলচরের বাসিন্দা, তিনিও করিমগঞ্জে লড়ছেন। অর্থাৎ করিমগঞ্জ আসনটা কংগ্রেসের জন্য দেখা যাচ্ছে অত্যন্ত সুবিধাজনক মনে হচ্ছে আপাতত, যার জন্য এত সব দাবিদার এখানে এসেছেন। কিন্তু একটা কথা আছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। এইসব বেশি দাবিদার যদি থাকেন তাহলে তাদের সবাইকে সন্তুষ্ট করা কংগ্রেস দলের পক্ষে সম্ভব হবে না। তখন এইভাবে যেমন আট নজন দাবিদার এসেছেন, আট নজন দাবিদার যিনি টিকিট পাবেন তাকে কি সমর্থন করবেন, অথবা তিনি কি চাইবেন যে আমি টিকিট পাইনি দেখি আপনি কীভাবে জিতে যান, এরকম মানসিকতা যদি কেউ রাখেন তাহলে সেটা কংগ্রেসের জন্য অবশ্যই বিপদের কারণ হতে পারে। হাফিজ রশিদ চৌধুরী প্রার্থী হয়ে যাবেন এমন চিন্তা ভাবনা অনেকে করছেন। আমি একটা কথা আগেও বলেছি যে কংগ্রেসে কে প্রার্থী হবেন সেটা এই মুহূর্তে বলে দেওয়া কোনো অবস্থায় সম্ভব নয়, কারণ কংগ্রেস এমন একটি দল, শুধু কংগ্রেস নয় বিজেপির ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। সর্বভারতীয় দলগুলি প্রার্থী বিচারে শেষ পর্যন্ত কী অবস্থান নেয় সেটা প্রার্থী ঘোষণা হওয়ার পাঁচ মিনিট আগে পর্যন্ত বোঝা যায় না। তাই করিমগঞ্জ আসনটা যে কংগ্রেসের জন্য কংগ্রেসের অমুক টিকিট পেয়ে যাচ্ছেন এমনটা ভাবার কোনো কারণ নয়। ইউডিএফ কিন্তু এবার একটা লক্ষ্য করছি একটা যে করিমগঞ্জে কিন্তু এক ইঞ্চি জমিও কংগ্রেসকে ছেড়ে দিতে প্রস্তুত নয়। তার মানে এটা যদি হয়ে থাকে তার মানে যে করিমগঞ্জে কংগ্রেসের একটা ভোটে বা মুসলমান ভোটে একটা ভাঙ্গন ধরবে। অন্যদিকে বিজেপি দলে প্রার্থিত্বের দাবিদার হিসাবে যারা আছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি চর্চা আছে বিশ্ব সুব্রত ভট্টাচার্যের নাম। এছাড়াও অমরেশ রায় আছেন, তারপর কৃষ্ণ দাস যারা আগে লড়েছেন, বিশ্বরূপ ভট্টাচার্য ইনিও আগে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বদরপুর থেকে। তো এইসব অনেকগুলো নাম থাকলেও আমরা দেখছি যে আপাতত জনমানুষের বিচারে সুব্রত ভট্টাচার্যের নামটাই সামনে আসছে। এবং বিজেপির করিমগঞ্জে যে মূল ভিত্তিটা হলো সেটা হলো তাদের চার লক্ষ হিন্দু ভোট, সেটার উপর নির্ভর করেই তারা নির্বাচন লড়ছে। গত নির্বাচনেও এখানে বিজেপি জয়লাভ করেছিল, কৃপানাথ মালা সাংসদ হয়েছিলেন, তাকেও টিকিট দেওয়া হতে পারে। তো কৃপানাথ মালা সাংসদ হয়েছিলেন কিভাবে? চার লক্ষ পঁচিশ হাজার ভোট পাওয়ার পরও ইউডিএফ এই আসনটা হেরে গেছে, কারণ কংগ্রেস এক লক্ষ এক লক্ষ কুড়ি হাজারের মতো ভোট কংগ্রেস পেয়েছিল। এই চিত্র কি এবার আবার আসবে করিমগঞ্জে? এটা কিন্তু একটা চিন্তার ব্যাপার, বিশেষ করে সংখ্যালঘু জনমানসে। এতগুলো ভোটকে একই জায়গায় এসে মেরুকরণের মাধ্যমে এক জায়গায় নেওয়াটাও সোজা কথা নয়। কারণ এখানে ইউডিএফ যদি অন্য ভোটে কি হয়, ইউডিএফ যে কংগ্রেস যেখানে আছে ইউডিএফ সেখানে খুব একটা শক্ত প্রার্থী দেয় না, যেটা এতদিন চলে আসছে। গত লোকসভা নির্বাচনে গত লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং ইউডিএফের মধ্যে কোনো সমীকরণ হয়নি, কোনো আতাত হয়নি। কিছু কিছু আসলে ফ্রেন্ডশিপ ফাইট হয়েছে, এর মধ্যে করিমগঞ্জ একটা। তো তারপরেও এখানে আগেরবার ইউডিএফ জয়ী হলো, কিন্তু গত নির্বাচনে দু হাজার উনিশ সালের নির্বাচনে ইউডিএফ এখানে হেরে যায়, কারণ কংগ্রেস এখানে প্রার্থী দিয়েছিল, যার জন্য একটা বড় ভোট কংগ্রেসের দিকে চলে যায় এই কারণে। কিন্তু এবার যে নির্বাচনে এটার এটার যে ঘটবে না তার কোনো নিশ্চয়তা নেই। অতএব প্রার্থী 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 নির্বাচন নিয়ে যত বেশি কংগ্রেস লাফাচ্ছে তত বেশি কংগ্রেসের কিন্তু নানা কারণে ক্ষতির সম্ভাবনাটা কিন্তু বাড়ছে। এবং ইউডিএফ যত করিমগঞ্জ আসনে নিজেদের শক্তি সংহত করার চেষ্টা করবে সেটা কংগ্রেসের জন্য ক্ষতিকারক হবে, কারণ হিন্দু কারণ মুসলমান ভোটকে একটা হয়ে যাবে। ইউডিএফ বলছে আমাদের আমাদের দিকে হবে, কংগ্রেস বলছে আমাদের দিকে হবে, কোন দিকে হবে সেটা হবে কি আদৌ গতবারের পরিস্থিতি দাঁড়াবে এটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তো বন্ধুরা, ঠিক এরকম একটা পরিস্থিতিতে করিমগঞ্জ আসনে আমরা দেখছি যে বিজেপিরও সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ ধরুন আশি হাজার নব্বই হাজার ভোট যদি কংগ্রেস থেকে ইউডিএফ এর দিকে বা ইউডিএফ থেকে কংগ্রেসের দিকে চলে যায় তাহলেই কিন্তু বিজেপির জেতার একটা সম্ভাবনা থেকে যায়। অতএব করিমগঞ্জে যারা ভাবছেন একতরফা একতরফা ফাইট হবে, কংগ্রেস জিতে আসবে, এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই। কংগ্রেসের সেফ আসন হিসাবে এটাকে বলা হচ্ছে যে কংগ্রেসের জন্য অত্যন্ত সুরক্ষিত আসন, আসলে কিন্তু এটা ততটা সুরক্ষিত নয় কংগ্রেসের জন্য। সুরক্ষিত হতো যদি এখানে ইউডিএফ তেমনভাবে সক্রিয় না হতো, কিন্তু ইউডিএফ এখানে প্রচণ্ডভাবে সক্রিয় হচ্ছে এবং ইউডিএফ বলছে যে আমরা আমরা নিজেদের জন্য লড়ব। তো অনেকে বলছেন যে ইউডিএফ বিজেপির বি টিম। আপনারা দেখেছেন আমাদের স্টুডিওতে ইউডিএফ যে বিজেপির বি টিম, এই কথাটার তীব্র সমালোচনা করেছেন যারা যারা ইউডিএফ এর এখানে ছিলেন, কে এম বাহারুল ইসলাম থেকে শুরু করে কয়েকটা দল তার দমে লড়বে, এটাতে আবার বি টিম হওয়ার কি হয়েছে? কংগ্রেস তো উত্তরপ্রদেশে অনেক জায়গায় আসন লড়ার জন্য সমাজবাদী পার্টি জিতেছে, তো কি কংগ্রেস কি বিজেপির বি টিম? তো রাজনীতিতে এ টিম বি টিমের কোনো কথা চলে না, প্রত্যেক দলই তার শক্তির মতো লড়তে চাইবে। তো শক্তিমতো প্রশ্ন হচ্ছে, শক্তিমতো লড়তে গিয়ে এখানে যদি শেষ পর্যন্ত সংখ্যালঘুদের জন্য একটা আসন সংরক্ষিত ছিল, সংরক্ষিত বলবো না, সংখ্যালঘুরা আসনে আসনে জিততে পারতেন এরকম একটা জায়গায় আবার যদি বিজেপি জয়লাভ করে তাহলে সেটা সংখ্যালঘু রাজনীতির ক্ষেত্রে একটা অত্যন্ত ক্ষতিকর একটা দিক হবে, এটা বলছেন সংখ্যালঘু নেতারা। এবং জুবের আহমেদের মতো ব্যক্তিরা, শহীদুল আলমের কবর থেকে গিয়ে জিয়ারত করেছেন এবং তিনি বলছেন যে মুসলিম রাজনীতিতে শহীদুল আলমের মৃত্যুর পর যে শূন্যতার সৃষ্টি হয়েছে সেটা তিনি পূরণ করবেন। এভাবে শহীদুল আলম, মৃত শহীদুল আলমকেও আনা হচ্ছে করিমগঞ্জের লোকসভা কেন্দ্রের রাজনীতিতে। এটাও একটা তাৎপর্যপূর্ণ তাৎপর্যপূর্ণ ঘটনা। এই সমস্ত কিছুর মাঝখানে আবার দেখা যাচ্ছে যে সুস্মিতা দেব অত্যন্ত সক্রিয়ভাবে করিমগঞ্জে কাজ করছেন এবং তার আশা যে যদি এই আসন যদি কোনো জোট হয় তাহলে সেই জোটের প্রার্থী, এই আসন যদি করিমগঞ্জকে দেওয়া হয় তাহলে তিনি জোটের প্রার্থী হয়ে নির্বাচনে লড়বেন এবং তার আশা যে এই নির্বাচনে যদি তিনি লড়েন তাহলে জয়লাভও করতে পারবেন, কারণ নানা সমীকরণ তার পক্ষে আছে। কিন্তু প্রশ্নগুলো করিমগঞ্জে প্রশ্ন উঠতে পারে যে করিমগঞ্জে করিমগঞ্জে তৃণমূলের কোনো সংগঠন নেই, কিন্তু তিনি সংগঠন তৈরি করার কাজ শুরু হয়েছে, ব্লক ব্লক জেলা পর্যায়ে এবং ব্লক লেভেলে কমিটি গঠনের কাজ শুরু হয়েছে। তাই এখানে কিন্তু সুস্মিতা দেব একটা ফ্যাক্টর হতে চাইছেন। যদিও আমার ব্যক্তিগত ব্যক্তিগত ধারণা এই আসনটা ইন্ডিয়া জোটের পক্ষে কংগ্রেসই পেতে পারে, তৃণমূলের পাওয়ার তেমন সম্ভাবনা আমি দেখছি না। কিন্তু সুস্মিতা দেব বলে কথা, কী হবে সেটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে আমার আপাতত এটা ধারণা এই আসনটা কংগ্রেসকে দেওয়া হবে। আমি সবসময় একটা কথা বলি যে রাজনীতি হলো একটা সম্ভাবনার খেলা। সব মিলিয়ে করিমগঞ্জের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু উত্তপ্ত এবং উত্তাপ চলবে যতদিন পর্যন্ত টিকিট ঘোষণা হবে না, উভয় কোনো দলের টিকিটের নাম ঘোষণা করবে না। পক্ষান্তরে বিজেপি দল অত্যন্ত নিরুত্তাপ, কারণ বিজেপি জানে তাদের যেটা ভোট আছে সেটা সংঘবদ্ধ ভোট এবং প্রার্থী বাছাই করতে হবে এমন যার যার একটা ভালো ইমেজ আছে এবং সেক্ষেত্রে সবাই মানবেন এবং বলছেন যে সুব্রত ভট্টাচার্য একটা এগিয়ে আছেন। তো এটা একটা লক্ষণীয় বিষয়। তো আমরা যদি পুরোপুরি করিমগঞ্জের রাজনীতিকে বিশ্লেষণ করি এই মুহূর্তে, তাহলে আমরা দেখতে পাবো যে সংখ্যালঘু রাজনীতি যেটা আছে, মুসলমান রাজনীতি, সেটা কিন্তু দ্বিধাবিভক্ত। অনেকে বলছেন, যেমন ডক্টর সরমউদ্দিন চৌধুরী বা আবু সালেহ নাজমুদ্দিনরা বলছেন সংখ্যালঘু ভোটে কোনো ভাগ হবে না, সংখ্যালঘু ভোট পুরোটাই কংগ্রেসের দিকে আসবে। কিন্তু কিন্তু এটা মানতে হবে যে সংখ্যালঘু জনমানসে বদরুদ্দিন আজমলের এখনও অনেকটা জনপ্রিয়তা, অনেক প্রচুর জনপ্রিয়, অনেকটা বলবো না, প্রচুর জনপ্রিয়তা রয়েছে। এছাড়া আলগাপুর এবং কাঠিছড়া হাইলাকান্দির দিকে রাজনীতি করতে গেলে যে ধরনের ভাষার বা যে ধরনের শৈলীর প্রয়োজন, সেটা কি কংগ্রেসের টিকিট যারা পাবেন তাদের কি আছে? এগুলো প্রশ্ন কিন্তু উঠছে। সব জায়গায় রাজনীতি কিন্তু সমান সমান নয়। আপনি যদি বদরপুরের রাজনীতি, পাথারকান্দির রাজনীতি, উত্তর করিমগঞ্জের রাজনীতির সঙ্গে আপনি কিন্তু আলগাপুর বা মাটিজুরির রাজনীতি মিলালে হবে না। প্রত্যেকটা রাজনীতির আলাদা আলাদা একটা চরিত্র থাকে, যদিও সবাই একই ভাষা একই ধর্মের। তো ঠিক যেটা শিলচরে এটা হয়ে থাকে, আপনি শিলচরে যে রাজনীতি করবেন সেটা আপনি চা বাগান অঞ্চলে পারবেন না বা একটা অন্য একটা অঞ্চলে পারবেন না। তো এই ধরনের রাজনৈতিক সমীকরণ নানা কিছু থাকে। তো সমস্ত কিছুর পরে কংগ্রেসের প্রার্থিত্ব নিয়ে যে বেশি টানাপোড়েন চলছে, বেশি চর্চা চলছে, অত্যাধিক বেশি দাবিদাররা আসছেন এবং সবাই উচ্চ শিক্ষার এবং সবাই তাবড় তাবড় ব্যক্তিত্ব এবং সবাই হস্তি এক একজন। তো এত এত মানুষ আসায় কি হয়েছে, এই আসনটা নিয়ে মানুষের উন্মাদনা বেড়ে গেছে এবং রাজনৈতিক তৎপরতা সবচেয়ে বেশি আমার মনে হয় সারা আসামের মধ্যে করিমগঞ্জ আসন নিয়েই। পক্ষান্তরে শিলচর দেখুন তেমন কোনো চর্চাই নেই, কিন্তু শিলচরেও দেখবেন আপনি আলোচনার মধ্যে করিমগঞ্জ প্রসঙ্গ আসছে, কে টিকিট পাবেন শিলচরে কংগ্রেসের, এটা নিয়ে আলোচনা চলছে শিলচরে। এটা কংগ্রেসের জন্য ভালো, কিন্তু যারা টিকিট পাবেন না তারা কি করবেন? তাই অনেকগুলো যদি কিন্তু রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, ইউডিএফ ময়দানে কিন্তু সাংঘাতিকভাবে রয়েছে এবং ইউডিএফ আত্মবিশ্বাসী যে তারা আসনটি আসনটি জয়লাভ করতে পারবে। আর এই সমস্ত কিছুর ফলে বিজেপি শিবিরের আশা তারাও আসনটি জয়লাভ করতে পারবে, যেরকম গতবার করেছিল। তো এই সমস্ত কিছুর উপর নির্ভর করছে করিমগঞ্জের রাজনীতি। তো আজকে দর্শকদের সামনে আমি এই বিষয়টা উপস্থাপন করলাম। করিমগঞ্জের রাজনীতি কিন্তু এখন যেভাবে যাচ্ছে এবং সেটা কিন্তু কংগ্রেসের জন্য অত্যন্ত চিন্তার বিষয়। নমস্কার।